বিসমিল্লাহির রহমানির রহিম। গত পর্বে আমরা শিখেছিলাম যে ইউজ কোয়েরিতে আমরা কীভাবে অপশনস দিয়ে আমাদের ইউজ কোয়েরিকে আমরা কাস্টমাইজ করতে পারি বিভিন্ন ক্ষেত্রে আর কি। তার ভিতরে আমরা বেশ কিছু অপশনসের কি ভ্যালু পেয়ার দেখেছিলাম যে আমরা কোন কি দিয়ে কি মডিফাই করব। তো এই পর্ব এবং তারপরে আমি চেষ্টা করব আরও কয়েকটা পর্ব বা পার্ট পার্ট করে আমি আরও কিছু অপশনস দিয়ে ইউজ কোয়েরিকে মডিফাই করে করে দেখাতে চেষ্টা করব আর কি। তো প্রথমে আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে আমরা স্টেল টাইম নামে একটা কি আছে সেটা আমরা ব্যবহার করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা, আমি এখান থেকে রিমুভ করে দিই, আপাতত এটা দরকার নেই ডিলেটা। আচ্ছা, আমি এখানে আমার প্রজেক্টটাকে আমি অলরেডি রান করে ফেলেছি। কিছু আমি চেষ্টা করছিলাম, দেখছিলাম। আচ্ছা, প্রথমে আমি যেটা দেখাই ডকুমেন্টেশনটা একবার দেখাই। ডকুমেন্টেশনে আপনারা tanstack query পেজে যাওয়ার পরে আপনারা এইখান থেকে মেনু থেকে যেটা করবেন, আমি যেখানে রয়েছে সেটা হচ্ছে এপিআই রেফারেন্সেসের ভেতর থেকে, এপিআই রেফারেন্সের ভেতর থেকে ইউজ কোয়েরি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে এখানে এই ইউজ কোয়েরিতে আপনারা কি কি অবজেক্ট পাবেন এবং কি কি মডিফাই করতে পারবেন অপশনস, সেইগুলা বিস্তারিত এখানে দেওয়া আছে আর কি। বিস্তারিত বলতে যতটুকু সম্ভব আপনার বোঝার সুবিধার্থে দেওয়া আছে। তারপর এটা ঘাটাঘাটি করে আপনারা আরও বিস্তারিত দেখতে পারবেন। তো এখান থেকে আমি কিছু কি কনফিগারেশন নিয়ে আমরা কাজ করব। তার প্রথমটা হচ্ছে এখানকার স্টেল টাইম, এটা আমরা আজকে দেখব, ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রজেক্টটা এখানে রান করা আছে, আমাদের কোড অনুসারে অলরেডি এপিআই থেকে ডেটা নিয়ে এখানে শো করছে। তো আচ্ছা, আমি ডিলেটা রিমুভ করেছিলাম, ডিলেটা আসলে আমাদের লাগবে, শুধু এক সেকেন্ড না, আমরা একটু বাড়াই দুই সেকেন্ড করে দিই। আচ্ছা, এখানে আমরা গত পর্বে একটা মজার জিনিস দেখেছিলাম যে যদি আমরা কারেন্ট উইন্ডোতে ডেটা ফেচ করার পরে অন্য কোনো ট্যাব বা উইন্ডোতে যাই, মানে যদি আমরা ফোকাসটা এখান থেকে সরাই ফেলি এবং আবার যদি আমরা আগের উইন্ডোতে আসি, দেখেন এই যে ডেটাটা, এটা কিন্তু নতুন করে ফেচ হয় বা নতুন করে সে কিন্তু লোড করে। তো আমি হার্ড রিসেট করলে একবার দেখছেন যে পোস্ট লোডিং একটা প্রোগ্রেস বা একটা কিছু দেখাচ্ছে, টেক্সট দেখাচ্ছে। আর যদি আমি উইন্ডো ফোকাস করি তাহলে ফেচিং ডেটা, এই ফেচিং ডেটাটা আসলে ব্যাকগ্রাউন্ড ফেচ করে। যখন আপনি এই উইন্ডোকে ফোকাস বা আনফোকাস করেন, বা আপনি যদি হচ্ছে যে হয়তো কম্পোনেন্টকে মাউন্ট করেন বা আনমাউন্ট করেন, তখনই কিন্তু আপনার ডেটাগুলা সে এপিআই থেকে লোড করে। যদিও বা ইউজ কোয়েরিতে ইউজ কোয়েরি ব্যবহার করলে ডেটাগুলো ক্যাশ হয়, বাট স্টেল টাইমটা বাই ডিফল্ট জিরো থাকে।
জিরো বলতে সে হচ্ছে এই প্রত্যেকটা আপনার স্টেপে কিন্তু ডেটাগুলো বারবার লোড করবে। তো এখানে একটা প্রবলেম হচ্ছে যে আপনার হয় কি যে ডেটাগুলো বারবার লোড করে, এপিআইতে বারবার হিট করে। তো এখানে আপনার এপিআই লিমিটেশন থাকতে পারে বা আপনার রিসোর্সের লিমিটেশন থাকতে পারে, যে কোনো ইদার ওয়েতে এটা বেশ এক্সপেন্সিভ হয়ে যায় অনেক ক্ষেত্রে। তো শুধুমাত্র সেই ক্ষেত্রগুলোতে আমরা কি করব, সেই ক্ষেত্রগুলোতে আমরা হয়তো বলে দিতে পারি যে আমি ডেটাকে হচ্ছে কত সময় পর পর আম, আ, এই ফেজটা আমি হচ্ছে যে অ্যালাউ করবো আর কি। মানে এটার মানে কিন্তু এটা না যে সে প্রতি, যেমন আমি এখানে স্টেল টাইমে আমাদের সময়টা বলতে হবে, যদি আমরা এভাবে স্পেসিফাই করতে চাই তাহলে মিলি সেকেন্ডে বলতে হবে। তাহলে এখানে আমি তিন হাজার বা তিন সেকেন্ড বলে দিলাম, তার মানে এই নয় কিন্তু যে আমার ডেটাটা প্রতি তিন সেকেন্ড পর পর ফেচ হবে। তার মানে হচ্ছে এটা যে স্টেল টাইম দিয়ে এটা বোঝায় যে আমি যখন স্টেল টাইম ব্যবহার করব তখন আমার এই যে ডেটাটা ক্যাশ হচ্ছে, তো এই ডেটাকে সে স্টেল করার আগে কতক্ষণ ওয়েট করবে বা কতক্ষণ পরে সে ডেটাকে স্টেল হিসেবে কাউন্ট করবে। অথবা আরও সহজভাবে বলা যায় যে এই সময়তে আমি বলতে চাচ্ছি যে আমার, আমার এই ডেটাটা কতক্ষণ সময় পর্যন্ত ফ্রেশ থাকবে। তো আমি এখানে তিন সেকেন্ড, তিন, আচ্ছা আমি একটু এটা একটু বাড়াই দিই, পাঁচ সেকেন্ড করে দিই। তো পাঁচ সেকেন্ড করার মানে হচ্ছে যে আমার এই ডেটা, আমি একটা হার্ড রিফ্রেশ মারি, আহ, পাঁচ সেকেন্ড করার মানে হচ্ছে যে আমার এই ডেটাটা পাঁচ সেকেন্ড পর্যন্ত ফ্রেশ থাকবে। পাঁচ সেকেন্ড পরে ডেটাটা হচ্ছে আমাকে, আমি যদি, আহ, কোনো কাজ করি, আহ, আহ, হয়তো ফোকাস আনফোকাস করলাম বা হয়তো আমি কম্পোনেন্টকে মাউন্ট বা আনমাউন্ট করলাম, পাঁচ সেকেন্ড সময় পার হয়ে গেলে সে তখন এই ডেটাটাকে, আহ, সে আবার রিলোড করবে। আচ্ছা, আমি এখানে একবার কম্পোনেন্টে গিয়ে আবার চলে আসি, দেখুন ফেচিং ডেটা দেখাচ্ছে, ব্যাকগ্রাউন্ড ফেচিং। আমি আবার আনফোকাস করে চলে আসলাম, দেখেন এবার কিন্তু আর ফেচিং আনফেচিংগুলো হচ্ছে না। দেখেন আমি একে চেঞ্জ করতেই থাকি করতেই থাকি, চেঞ্জ কিন্তু হচ্ছে না ডেটা। দেখেন যেই পাঁচ সেকেন্ড হয়ে গেছে তখনই দেখাচ্ছে ফেচিং ডেটা। একে আপনি আরও, আরও বেশি সময় দিতে পারেন বোঝার সুবিধার্থে, আমি হয়তো দশ সেকেন্ড দিলাম, একটা হার্ড রিফ্রেশ মারি। আচ্ছা, এবার দেখেন আমি বারবার চেঞ্জ করছি, যেই দশ সেকেন্ড হয়ে যাবে আমাদের এই কাজের মাঝখানে, তখনই কিন্তু ডেটাটা আবার নতুন করে ফেচ করা শুরু করবে। তো এই ওয়েতে, আহ, আমরা হচ্ছে যে যেটা আমরা প্রিভেন্ট করতে পারি, আমাদের কন্টিনিউয়াস ফোকাস আনফোকাস, মানে একটা অ্যাপ্লিকেশনে তো আসলে অনেক রকম কাজ হয়। এই যদি দেখা যাচ্ছে হুটহাট করে যে কোনো সময় ডেটা ফেচ করতেছে বারবার, আমার প্রচুর আননেসেসারি রিকোয়েস্ট যাচ্ছে, রিসোর্স ইউজ হচ্ছে, তো এটা আমি তখন প্রিভেন্ট করতে পারবো, ঠিক আছে, এই স্টেল টাইম ব্যবহার করে। তো আমরা ফোকাস আনফোকাসের একটা এক্সাম্পল দেখলাম, আমরা আরেকটা এক্সাম্পল দেখব। আমরা হচ্ছে কম্পোনেন্টকে মাউন্ট আনমাউন্ট করে দেখবো আর কি। আচ্ছা, আমাদের এই পোস্ট কম্পোনেন্টটা যেখানে ব্যবহার করা আছে সেখানে আমরা এই কাজটা করব। আমরা এখানে একটা স্টেট নেই, এটার নাম দিয়ে সেট মাউন্ট। আমরা একে বাই ডিফল্ট রাখবো হচ্ছে ফলস। আমরা আমাদের কম্পোনেন্টটা মাউন্ট করা নাই। একটা আমরা এখানে বাটন দিব, আচ্ছা আমাদের একটা বাটন দিলাম, যদি আনমাউন্ট করা থাকে, যদি মাউন্ট করা থাকে তাহলে বলবে আনমাউন্ট, আর যদি আনমাউন্ট করা থাকে তাহলে বলবে মাউন্ট। আর আমি এখানেই হচ্ছে যে স্টেটটাকে আমি চেঞ্জ করে দিব আর কি। ওকে, আমি একটা হার্ড রিফ্রেশ মারি, মাউন্টে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে যখন আমার কম্পোনেন্টটা মাউন্ট হলো তখন কিন্তু ডেটাটা লোড হয়ে গেল। এবার আমি আনমাউন্ট করে দেই, আবার মাউন্ট করি, দেখেন এবার কিন্তু নতুন করে ডেটা ফেচ হলো না, কারণ আমি স্টেল টাইম বলে দিয়েছি। সো আমার স্টেল টাইম ছিল দশ সেকেন্ড, দশ সেকেন্ড যেই পার হয়ে গেছে তখনই কিন্তু আমার এই মাউন্ট আনমাউন্টের ডেটাটা আবার আমার নতুন করে ফেচ হচ্ছে। তা আমার পোস্ট থেকে আমি স্টেল টাইমকে বন্ধ করে দিই, একটা হার্ড রিফ্রেশ মারি। এবার যেটা হবে দেখেন, প্রত্যেকবার মাউন্ট করলে ডেটাটা আমার নতুন করে লোড হলো এবং আনমাউন্ট করলে সে ডেটাটা চলে গেল কিন্তু ক্যাশ থেকে, যেটা আমি পরে দেখতে পাবো। যখন আমি ডেটাটাকে হচ্ছে যে নিচ্ছি তখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে সে ফেচ করতেছে। এবার কিন্তু পোস্ট লোডিং দেখাচ্ছে না, এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সে ডেটা লোড করছে। মানে তার কাছে যে ডেটাটা আছে সেটা আসলে ফ্রেশ না, সে প্রত্যেক মাউন্টে ডেটা ফ্রেশ করে সে নিয়ে আসছে আর কি। ঠিক আছে, তো এটা হচ্ছে আমাদের স্টেল টাইমের কাজ। আর আপনারা যদি ডকুমেন্টেশন এখানে যান তাহলে আমরা স্টেল টাইমটা আরও বিস্তারিত এখান থেকে দেখতে পাবো। আমাদের এখানে অবজেক্ট থেকে আমরা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে ইজ স্টেল। হ্যাঁ, ইজ স্টেল। আমাদের এই ডেটাটা স্টেল স্টেলে আছে কিনা বা স্টেল হয়ে গেল কিনা সেটা হচ্ছে আমরা চাইলে দেখতে পারবো। তো আমরা সেটা এখানে দেখি, আমরা এটা ডিস্ট্রাকচার করে নিই এখান থেকে। যদি স্টেল হয়, is stale, স্টেল। আচ্ছা, আচ্ছা আমি এটাকে টার্নারি অপারেটর ব্যবহার করি, করে আমি যেটা করব, যদি স্টেল হয় তাহলে বলবো স্টেল, আর যদি না হয় তাহলে বলবো ডেটাটা আমার ফ্রেশ আছে। একদম নিচে হয়তো চলে গেছে, আমি এটাকে একটু উপরে তুলে দেই, তাহলে আমার দেখার বা দেখানোর সুবিধা হবে। আরেকটা কাজ করি, আচ্ছা এটা পরে করছি, স্টেল টাইমটা আগে আমরা দেখি আর কি। কম্পোনেন্টকে যখন মাউন্ট করলাম, ডেটাটা লোড হচ্ছে, ডেটাটা লোড হয়ে গেলে কিন্তু এটা আমার ডেটাটা স্টেলে চলে গেল, কারণ আমি কিন্তু কোনো স্টেল টাইম বলি নাই যে আমার ডেটাটা কতক্ষণ ফ্রেশ থাকবে। তো যদি আমি এখানে এটা বলে দেই স্টেল টাইম, হয়তো আমি এখানে তিন সেকেন্ড দিই, এটা হার্ড রিফ্রেশ করি, কম্পোনেন্টকে আমি মাউন্ট করে নেই, পোস্ট লোডিং, এটা চলে আসছে, ফ্রেশ হয়ে গেছে কিন্তু। তো আমার এখানে টাইম দেওয়া ছিল তিন সেকেন্ড, দেখেন তিন সেকেন্ড পরেই আমার ডেটাটা স্টেলে চলে গেল ফ্রেশ থেকে। তো মোটামুটি এই পর্যন্তই ছিল আমাদের স্টেল টাইমের কাজ কারবার। এটা যখন আমরা আরও বিস্তারিত প্র্যাকটিক্যাল কোনো প্রজেক্টে ব্যবহার করতে থাকবো, তখন আমরা এর ইউজের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবো। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা নতুন আরেকটা কোনো কি নিয়ে আমরা ডিসকাস করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।